আমার প্রিয় সকল শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমি অপরাজিতা, গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে আজকে আবার নিয়ে এলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের আরেকটি পর্ব। আজকের পর্বের নামটি খুব সুন্দর, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের পর্বের নাম ভিলেন কি শুধুই কালো? চলুন আমার মুখে শুনে নিন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কলমে তিনি কি লিখেছেন। সম্প্রতি আমার অভিনীত একটি নেগেটিভ চরিত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে, সেই সূত্রে আরও কিছু কথা মনে এলো, এই সুযোগে তা বলি। অনেক সময় দেখেছি যে চরিত্রটি নেগেটিভ, অধিকাংশ লোক তাকে সম্পূর্ণ কালো করেই ভাবতে চান। মজা এই যে কোনো চরিত্রের মধ্যে যে ধূসর জায়গাগুলো থাকে সেগুলো তখন আর পাওয়া যায় না। শুধু তাই নয়, আরও অনেক সমস্যা আছে। ধরা যাক প্রফুল্ল নাটকের যোগেশ। যোগেশ কিন্তু বেসিক্যালি নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু তার চরিত্রের মধ্যে অ্যাগ্রেশন নেই বলে তাকে আমরা নেগেটিভ বলে বুঝতে পারছি না। এটি একটা গুরুত্বপূর্ণ কথা। আমাদের কাছে নেগেটিভ ক্যারেক্টার মানে কি? অর্থাৎ সাধারণভাবে নেগেটিভ ক্যারেক্টার বলতে লোকের মনে কি আসে? আসে অ্যাগ্রেশন, মানে একটা আগ্রাসী মনোভাব। কিন্তু তার জীবনটা কি? সেটা তো সম্পূর্ণভাবেই একটা নেগেটিভ স্ট্যান্ড। সে নেশার কবলে পড়ে যাচ্ছে, বলা ভালো মদিরার কাছে আত্মসমর্পণ করছে। এটাকে আপনি কি বলবেন? নেগেটিভ নয়? আবার ধরা যাক শরৎচন্দ্রের লেখা একটি চরিত্র ষোড়শীর জীবনানন্দ, যেখানে ওই গ্রে এরিয়াগুলো রয়েছে সাদা আর কালোর ঠিক বাইরে। অর্থাৎ প্রথমেই জীবানন্দ জানিয়ে দেয় যে সে টাকা চায়, অর্থাৎ তার ওই বিলাসবহুল জীবনযাত্রা হয়ে গিয়েছে, মামার সম্পত্তি থেকে পরে তাকে টাকা পেতে হবে। কিন্তু তার ভিতরে কোথাও একটা বেসিক সত্যাশ্রয়িতা বা ট্রুথফুলনেস আছে, অনেস্টিও আছে। সেগুলো বলতে তার কোনো লজ্জা নেই, কোনো দ্বিধাও নেই। আমার কথা না শুনলে আমি তোমাকে চাকরদের ঘরে পাঠিয়ে দেব, সেখানে ভৃত্যরা তাকে ধর্ষণ করবে। কথার মানেটা গিয়ে সেখানেই দাঁড়ায়। কি সাংঘাতিক! আবার এই ট্রুথফুলনেসটাই সেই চরিত্রের গ্রে এরিয়া, যেখান থেকে পরে সে চলে যেতে পারে ইউজফুল, সমাজের প্রতি সদর্থক কোনো ভূমিকায়।
এবার ঝিন্দের বন্দি সিনেমায় ময়ূরবাহনের কথায় আসি। এই চরিত্রটির কথাই আলোচনায় ছিল, এখনও আছে। অভিনয় জীবনে এটা আমার 4 নম্বর চরিত্র। অপুর সংসার, দেবী, ক্ষুধিত পাষাণ এবং তারপর ঝিন্দের বন্দি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, ক্যারিয়ারের গোড়ায় যে ছবিতে উত্তম কুমার নায়ক, সেই ছবিতে আপনি ভিলেন করলেন কেন? এটা কি ভেবেচিন্তেই করেছিলেন? উত্তরে প্রথমেই বলবো, আমি তো ঠিক করিনি ওই চরিত্রটা করব কিনা। এটা আমাকে অফার করা হয় এবং সেই অফার করার পেছনে কৃতিত্বটা তপন সিংহের। তপন সিংহ নিশ্চয়ই নিশ্চিত ছিলেন যে এই ছেলেটি যে নায়কের ভূমিকায় অভিনয় করে দেখতে নায়কের মতো, একে দিয়ে ভিলেন করানো যাবে। তার কারণ উনি হয়তো সেটা খুব স্পষ্টভাবে ভিজুয়ালাইজ করতে পারছিলেন। শরদিন্দু পড়লে যে কেউ বুঝবেন ময়ূরবাহন তো শঙ্কর সিংহের থেকেও আরও আকর্ষণীয় চরিত্র। সত্যি বলতে আমাকে আকর্ষণ করেছিল ওই বিশেষ চরিত্রটির তীব্র আকর্ষণী ক্ষমতা, ময়ূরবাহনের কার্তিকের মতন চেহারা। তখন সে কতটা নিন্দনীয়, কতখানি নিচতায় পূর্ণ তার মন, এটা বোধহয় ভেবে দেখার বয়সও ছিল না আমার। সে যে একটা হিরোর থেকেও বেশি আকর্ষণীয়, দুর্দান্ত অসিযোদ্ধা, দারুণ ঘোড়া চালায়, এই সবগুলোই আমাকে অ্যাপিল করত। আমি ভাবিনি যে তার নিচতাটা ঠিক কতখানি। এখানে অবশ্য অন্য একটা প্রশ্ন আসতে পারে, তখন উত্তম কুমারের বিপরীতে কাজ করে একটা অন্যরকম আইডেন্টিটি তৈরি করব ভেবেই কি এই চরিত্রটা করেছিলাম? পেছনে তাকালে বুঝি খুব একটা ডেফিনিট লিনিয়ার ভাবনা হিসেবে কিন্তু এরকম কোনো মনোভাব কাজ করেনি। তবে মনের মধ্যে একটা ঝাপসা ইচ্ছা ছিলই যে আমি উত্তম কুমারের মতন হব না, আমি আরেকটা কিছু করে দেখাবো। সেটা যে একদম করতে পারিনি তা বোধহয় নয়। উত্তম কুমারের পাশাপাশি সৌমিত্র চট্টোপাধ্যায়কেও লোকে মনে রেখেছিল। তর্ক উঠবে, এই যে নেগেটিভ মানে স্রেফ কালো চরিত্র, ভাবনার মধ্যে এই সংকটটা আসলে কার? যে ছবিটা দেখছে তার, নাকি যিনি ছবিটা করছেন তার, নাকি উভয় তরফেরই? আমি বলবো উভয়ের। একজন যদি তথাকথিত খলনায়কের ভেতরের এরকম ধূসর অঞ্চল রাখে, তাহলে আমাদের দর্শক বা শ্রোতা বা পাঠক তাকে কতটা একসেপ্ট করতে পারবেন তাতে আমার যথেষ্ট সংশয় আছে। এরকম বহু চরিত্র আছে আমাদের সাহিত্যে। ধরা যাক হোসেন মিয়া, সে কি ভিলেন? আপনি তাকে কোথায় রাখবেন, ভিশনারি না ভিলেন? আমরা সহজে বুঝি সে কেন ভিলেন, কিন্তু একাধিক অর্থে সে ভিশনারিও হতে পারে।
এবং এই সূত্রে ঘরে বাইরে ছবির সন্দীপ চরিত্রের কথা আসবে। মানিকদা আগে একবার ঘরে বাইরে ছবিটা করার কথা ভেবেছিলেন, তখন বোধহয় ওই চরিত্রে উত্তম কুমারের কথাও ভেবেছিলেন। তখন আর ছবিটি হয়নি, আর উত্তম কুমারও বোধহয় খুব একটা তখন আগ্রহ দেখাননি। আর তখন নিখিলেশ চরিত্রে কাউকেই সেভাবে ভাবতে পারেননি। বিমলার ক্ষেত্রেও তো বারবারই একই ঘটনা, নানাভাবে ভেবেচিন্তে কাউকেই ঠিক করতে পারেননি। আমার ক্ষেত্রে যেটা ঘটেছিল সেটা আমি বলতে পারি। আমি এসে যাওয়ার পরে, অর্থাৎ ওর ছবিতে আমি অভিনয় করার পরে, তিনি প্রথম প্রথম আমাকে নিখিলেশ চরিত্রেই ভাবতেন। তারপরে আরও বেশ কিছু বছর চলে গেল, তখন উনি বলতে আরম্ভ করলেন, আমি অন্য চরিত্রে কাকে পাই সেটার উপর তোমার অভিনয় করতে হবে, কারণ তোমায় দিয়ে দুটোই হয়, নিখিলেশও হয়, সন্দীপও হয়। যদি উপযুক্ত নিখিলেশ পাই তবে তুমি সন্দীপ করবে, আমি নিখিলেশ চরিত্রেই অন্য অভিনেতা দেখব। যতদূর জানি নানা কারণে এই কাজটা করেছিলেন। পরে অন্যদের মুখে শুনেছি মানিকদা বলছিলেন, সন্দীপের মধ্যে বিপুল রোম্যান্টিক অ্যাপিল চাই, না হলে তাকে দেখে কেন সেই নারী যার এত ভালো স্বামী আছে, সংসার আছে, সে কেন সব ভাসিয়ে চলে যাবে? এবং এও ভেবেছিলেন যে বিমলাকে আকর্ষণ করছে কি, সন্দীপের কথা, সন্দীপের বক্তৃতা। মানিকদা বলেছিলেন, বক্তৃতা তো বটেই, এমনই ঘরোয়াভাবেও সন্দীপ যা বলে সেই সব কথা সৌমিত্রর মতন বাংলায় আর কেই বা বলতে পারবে। এতক্ষণ শুনছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের একটি পর্ব। আশা করি সবার ভালো লেগেছে, সঙ্গে ছিলেন এবং সামনেও সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, শরীর এবং মনের যত্ন নেবেন।